এ দাদু, টায়ার টায়ার একটু তেল খাওয়ায়।
टायर्ड नहीं होता है।
टायर्ड नहीं होता है?
हम टायर्ड नहीं होता है।
क्या खाता हो तुम, क्या खाता हो?
कुछ नहीं खाता, शरीर में बहुत एनर्जी है।
तुम बहुत एनर्जी है। तुमको बिया करा देगा, <laughs> बिया करा देगा। আরো এক ঝাঁক রাইডার দেখা যাচ্ছে সামনে। অনেক অনেক শুনেছি টাঙ্গাইল টাঙ্গাইল টাঙ্গাইল, টাঙ্গাইলের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি তো সেরা, টাঙ্গাইলের জামদানি। আর সে টাঙ্গাইলে চলে এসেছি। জায়গাটির নাম আমি ঠিক স্পেসিফিকভাবে কোন জায়গায় আছি সেটা বলতে পারি না, তবে টাঙ্গাইলে আছি। খুবই নেচার ন্যাচারাল, সুন্দর লাগছে। ঢাকা শহরে প্রথম ট্যাক্স দিব এখন। আর এফ আইডিতে টোল দিন, দশ পার্সেন্ট ছাড় নিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মিরপুরে আছি মনে হয় সম্ভবত, বুঝতেছি না লেখাগুলা আসলে। ঢাকায় আছি, কোথায় আছি আপনারা একটু যারা ঢাকা চিনেন জানেন, একটু জানাইয়ে দিয়েন যে এটা আসলে কোথায়। অ্যাকচুয়ালি আমি ঠিক বলতে পারি না যে এটা কোথায়। আলহামদুলিল্লাহ, আনাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে আমরা খেয়ে এখন এখন কোথায় যাবো যে আমরা রাহুল? টাঙ্গাইলের উদ্দেশ্যে তাহলে। হ্যাঁ, টাঙ্গাইলের উদ্দেশ্যে তাহলে রওনা হচ্ছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, ঢাকা সিটিতে রাইড করে টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা। হালকা হালকা মৃদু মৃদু বৃষ্টি দেখা যাচ্ছে, আবার বৃষ্টি কিছুক্ষণ পর পরে বৃষ্টি আসছে, বৃষ্টিটা পেন দিচ্ছে। আসলে ওয়েদারটা একদমই অন্ধকার, পুরো কঠিনভাবে বৃষ্টি হবে বোঝা যাচ্ছে। আর এটা মনে হয় গাজীপুর টঙ্গী। ঢাকায় এখনো আমরা গাজীপুর শাখাতে। অনেক শুনি নাম গাজীপুর গাজীপুর, আজকে চলে আসা হলো। আর বাই the way আমরা টাঙ্গাইল যাচ্ছি আজকে, টাঙ্গাইলের উদ্দেশ্যে তো রওনা। টাঙ্গাইল থেকে তারপরে স্টেপ বাই স্টেপ প্ল্যানিং অনুযায়ী আগাবো, সাথে থাকুন ইনশাল্লাহ। বিরতিহীন বিরতিহীন রাইড চলছে এই সকাল থেকে, নয়টা থেকে নিজামপুরে রওনা দিয়েছি, এখন আছি আমরা গাজীপুর।
গাজীপুর, গাজীপুর আসলে ডিটেলস নাম বলতে পারতেছি না, রানিংয়ে আছি, সুযোগ পেলে আপনাদের সাথে কথা বলা, এর বাইরে আর কিছু না। আহা সময় সময় সময়, আহা সময় সময় সময়। এখন কোথায় আছি নিজেও জানি না। যাওয়ার সময় মানে টাঙ্গাইলের পথে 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 প্রথম ডেস্টিনেশন হলো টাঙ্গাইল। ও এক সময় যেসব স্বপ্ন ছিল আর সেসব বাস্তব হতে প্রায় কাছাকাছি, বাস্তবের খুব কাছাকাছি। ও মাই গড, আসলে বাইক ট্যুরের সবচেয়ে স্পেশাল মজা হলো আপনার নিজের ইচ্ছা মতো, মানে এখানে আপনাকে কেউ গাড়ি জোরে টানো আস্তে টানো কোনো কিছু বলার নাই, আপনি আপনার হিসাব অনুযায়ী। ময়লার পাহাড়, আহারে ময়লা ময়লা রে, এটা কোন জায়গা, জায়গার নামও জানি না, শুধু ময়লার পাহাড় দেখছি। দুপুর দুইটা চৌচল্লিশ, চারিদিকে অন্ধকার ঘনিয়ে এসেছে, মানে আপনার ওয়েদারটা পুরোটাই অন্ধকার, কমপ্লিট একদম অন্ধকার ওয়েদার। মনে হচ্ছে এই সন্ধ্যা ছয়টা বেজে গেছে। কি পরিমাণ মেঘ, কি পরিমাণ বৃষ্টি হবে দাদু, দাদু ভাইরা, দাদু ভাইরা, অনেক বেশি বৃষ্টি হবে। আসলে rider ride rider ride rider ride চলছে বিরতিহীন সকাল সে নয়টা থেকে। আসলে আসলে ইচ্ছা শক্তি, ইচ্ছা শক্তি ছিল আজকে আমরা এভাবে রাইড করে যতটুকু পারা যায়, যেহেতু তেঁতুলিয়ার উদ্দেশ্যে আমরা বের হয়েছি, যতটুকু পারা যায় আমরা এগিয়ে যাই, কারণ আমাদের সময় খুবই কম। কেউ জব করে, কেউ বিজনেস করে, আমার অফিস আবার ওপেন হয়ে যাবে রবিবারে। That's why মানে যত তাড়াতাড়ি আপনার পৌঁছানো যায়, যত তাড়াতাড়ি চলে যাওয়া যায়। আমাদেরকে দেখবো। আলহামদুলিল্লাহ, গাজীপুর, এখান থেকে টাঙ্গাইল আর তিরিশ মিনিট সম্ভবত সময় লাগবে। এর মধ্যে আমরা একটু হালকা নাস্তা পানি করে নিলাম। নাস্তা পানি করার পর বাকিটুকু সামনে কথা বলি, আসুন। গাড়ি চলছে আর চলছে, চলছে আর চলছে, শেষ নেই, রাস্তার কোনো শেষ নেই। I hope I think that প্রায় চারশো কিলোমিটার রাইড করে চলে এসেছি। লং হাই রাইড হবে, লং রাইড হবে একদিনে। আসলে এই সময়গুলো অনেক স্মরণীয় হয়ে থাকবে একটা সময়, হয়তোবা ভাববো আমিও এইভাবে গাড়ি চালিয়ে বাইক চালিয়ে গিয়েছি। আরো এক ঝাঁক রাইডার দেখা যাচ্ছে সামনে।
বৃষ্টি চলে আসছে আবার, মানে আপনার মনে হয় বৃষ্টিকালে রাইড দেওয়াটা অনেক পেইন একটা ব্যাপার। তাহলে তেল ফুরিয়ে গিয়েছে, যথারীতি আবার তেলের জন্য চলে আসলাম। এ দাদু, টায়ার টায়ার একটু তেল খাওয়াই।
टायर्ड नहीं होता है, हम टायर्ड नहीं होता है,
टायर नहीं होता है? क्या खाता हो तुम, क्या खाता हो?
कुछ नहीं खाता, शरीर में बहुत एनर्जी है।
तुम बहुत एनर्जी है तुमको, बिया करा देगा, <laughs> बिया करा देगा।
সাতশো পঞ্চাশ।
ফুল হয়েছে? হ্যাঁ ঠিক আছে। সাতশো পঞ্চাশ হলে আমার কতটুক গেছে ওখান থেকে? অনেক অনেক শুনেছি টাঙ্গাইল টাঙ্গাইল টাঙ্গাইল, টাঙ্গাইলের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি তো সেরা, টাঙ্গাইলের জামদানি। আর সে টাঙ্গাইলে চলে এসেছি। জায়গাটির নাম আমি ঠিক স্পেসিফিকভাবে কোন জায়গায় আছি সেটা বলতে পারি না, তবে টাঙ্গাইলে আছি। খুবই নেচার ন্যাচারাল, সুন্দর লাগছে। সময় এখন চারটা তেরো, টাঙ্গাইলের পথে প্রান্তরে। আর আমাদের নেক্সট ডেস্টিনেশন টাঙ্গাইল থেকে বগুড়া আজকে চলে যাওয়া। That means Chittagong থেকে এখন পর্যন্ত, চট্টগ্রাম নিজামপুর থেকে এখন পর্যন্ত রাইড চলছে সে সকাল নয়টা থেকে বিরতিহীন। শুধু দুপুরে খাওয়ার সময় একটু রেস্ট, আর মাঝে মধ্যে তেল টেল নেওয়ার সময় একটু, এর বাইরে আর নয়। আলহামদুলিল্লাহ, সার্কিট হাউস টাঙ্গাইল কমপ্লিট করে ফেললাম। আমার সাথে আছে আটি রাহুল এবং বিজয় কেএমকে।
ওই ছবি তোলার দরকার ছিল ওইখানে,
ওয়াও, হুম, সার্কিট হাউস টাঙ্গাইল, আয় রাইট রাইট রাইট, খুবই সুন্দর জায়গা।
ভুল হয়েছে আমার।
প্রথম ডেস্টিনেশন আমাদের, এখানে আসে ছবি তোলা, ছবি তুলে ফেললাম, ভিডিও লাগাই দিই বহুত আগে।
তোমার কেমন লাগতেছে দাদু?
আমার ফিলিংস হয়েছে ঘামাচ্ছি আর শুকাচ্ছি।
দাদু আমার শিকার।
আলহামদুলিল্লাহ, সার্কিট হাউস থেকে সম্ভবত এখন আমরা সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বাকিটুকু দেখা যাক। আপুরা ছবি তুলছে এখানে, খুব সুন্দর জায়গাটা।